বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোসাম্মদ জুলেখা আক্তার, ১৩, ১৪, ১৫ নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী। আমি ইতিমধ্যে তিনবার কাউন্সিলর নির্বাচন করেছি, প্রতিবারই আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি। এইবারও আমি প্রস্তুতি নিচ্ছি নির্বাচন করার জন্য। জনগণের কাছে অনুমতি নিয়ে জনগণ আমার সাড়া দিচ্ছে। মধ্যে কিছু কুচক্রী মহল আমাকে সমাজের কাছে হেয়পন্ন করার জন্য অনেক আজে বাজে কথা লেখালেখি করছে। আসলে আমি এরকম কিছু না। এলাকাবাসী আমারে অনেক ভালোবাসে, অনেক ভালো জানে। আমি যাতে নির্বাচনে পাশ করতে না পারি সেই বিষয়ে কিছু লোকজন আমার পিছনে লাগছে, যাতে আমি সমাজের কাছে হেয়পন্ন হয়ে যাই। আপনারা জানেন ইতিমধ্যে যে আমি ১৩, ১৪, ১৫ নং ওয়ার্ডের সব জনগণের কাছে অনুমতি নিয়ে আমি নির্বাচন করেছি। তাতে আমার জনগণে অনেক ভোট দিছে, জনগণ আমার অনেক ভালোবাসে। আমি তাদের আশ্বাসে আবার আমি নির্বাচন করতে প্রস্তুতি নিচ্ছি। আপনারা যদি মনে করেন আমি ভালো, আমার আপনারা ভোট দিবেন, সবাই সহযোগিতা করবেন। আমি ভালো না মন্দ এলাকার মানুষের কাছে জানবেন। আমি ভালো হলে আমার আপনারা ভোট দিবেন। আর আমি হইলো সবার সাথে মিশে একসাথে থাকতে চাই, সমাজ উন্নয়নমূলক কাজ করতে চাই। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, যেখানে যে আমার ডাকে আমার সব সময় কাছে পাইব এবং আমি তাদের সহযোগিতা করার চেষ্টা করি এবং করব। তো আমারে আপনারা যদি ভালো মনে করেন তা আগামীতে আমার ভোট দিবেন, এই আশা আমি রাখি আপনাদের কাছে। এই সমাজকে সুন্দর করে সমাজের পিছনে ভালো কাজ, কিছু কাজ করতে চাই, আপনারা আমার সহযোগিতা করবেন। আমি এই সমাজকে সুন্দর করে গড়ে তোলার জন্য কাজ করতে চাই, আমারে আপনারা সহযোগিতা করবেন। জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, ভারপ্রাপ্ত তারেক রহমান জিন্দাবাদ। মিথ্যা অপবাদ দিচ্ছে, আমি তাদের তীব্র নিন্দা জানাই।